নিত্যবৈষ্ণব বিশ্বপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রী শ্রীমদ ভক্তি বেদান্ত বামন গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে দিন। ওই ওদের দেশ থেকে কাপড়টা পরাল না, আজকে এসে যাবে তো, কালকে পরে দেবো। আমরা সর্বাগ্র গুরুপাদ জগৎ নিত্যবৈষ্ণব বিশ্বপাদ অষ্টোত্তর শ্রী শ্রীমদ ভক্তি বেদান্ত বামন গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে এদিন অসংখ্য অসংখ্য সৎসঙ্গ দণ্ডবত প্রণাম জ্ঞাপন করি। তৎপশ্চাৎ পূজন বৈষ্ণববৃন্দ মাতৃমণ্ডলী শুধু ভক্তবৃন্দ। আমরা সাংসারিক কষ্ট কি ভগবানের দয়া? সংসারে দুঃখ কষ্ট কি সেইটাও ভগবানের দয়া? দয়াময়ের সবই হচ্ছে দয়া। It is all for the best. ভগবান যা করেন সবই মঙ্গলের জন্য করেন। করুণাময় ভগবান যাহাকে যখন যেখানে রাখেন তিনি তখন অম্লান বদনে সেখানে থাকিয়া ভগবানের পুরস্কার ও তিরস্কার গ্রহণ করিবেন। সব আমাদের কপালে আছে, এটাকে মেনে নিতে হবে। ভগবান ভালোটাও তিনি করছেন, খারাপটাও করছেন। যারা বুদ্ধিমান ব্যক্তি তাদের এই কথা, যারা কর্মী জ্ঞানী যোগী ভোগী সহজ সাধু বহির্মুখ কৃষ্ণ, তারা বলে সব ভগবান করছে আমাদের, ভালোটা আমি করছি আর খারাপটা ভগবান করাচ্ছে। ভগবানের যাবতীয় পুরস্কার ও তিরস্কার মঙ্গলের জন্য আমাদের সবটা বিহিত হয়। ভগবানের যাবতীয় পুরস্কার বা তিরস্কার মঙ্গলের জন্য বিহিত হয়। ভগবানের মায়া শক্তির পুরস্কার জিনিসটাকে আমরা আদর করি, তাহার তিরস্কারগুলি আমাদেরকে নানা প্রকারে কষ্ট দেয়, যাতনা দেয়, দুঃখ দেয়। তিরস্কারগুলি ভগবান আমাদেরকে কষ্ট, দুঃখ, যন্ত্রণা, ব্যথা দেয়, কিন্তু তার যে মায়ার শক্তি, যে পুরস্কার জিনিসটাকে আমরা খুব আদর করে থাকি।
মায়ার এই দণ্ড ভগবানের কৃপা প্রসাদ লাভ করিবার উদ্দেশ্যে বিহিত হয় বলিয়া তাও ভক্তগণ আদর করে। তা অম্লান বদনে সহিষ্ণুতার সহিত ভগবত কৃপা বলিয়া তারা সেটাও গ্রহণ করে। শাস্ত্র বলছেন, তোমারও সেবায় দুঃখ হয় যত, সেও তো পরম সুখ। সুখ দুঃখ পরম সম্পদ নাশে অবিদ্যা দুঃখ। তো তত্ত্বে অনুকম্পাং শুচিমুক্তবান, ভগবান আমাদের জন্য যেটা রেখেছে সেটা আমাকে মেনে নিতে হবে, সেটা বুদ্ধিমত্তার কথা। যারা সাংসারিক অমঙ্গলকে ভগবানের দয়া বলিয়া বুঝিতে পারে না, তাহারা পুনরায় জগতে উন্নতি সুখ প্রভৃতি অন্বেষণ করিতে গিয়া পরিশেষে তারা নিষ্ফলতা লাভ করে। অমঙ্গলকে ভগবানের দয়া বুঝতে পারে না, তারা পুনরায় জগতে উন্নতি সুখ প্রভৃতি অন্বেষণ করিতে গিয়া শেষকালে নিষ্ফল হয়, ব্যর্থ হয় এবং পরিণামেতে দুঃখ। যেখানে ভক্তগণ থাকেন সেখানকার সকল লোক ভালো হয় না কেন? শুধু ভক্তরা আছে সেখানে তো সবাই ভালো হবে, সবাই ভালো হয় না কেন? প্রভুপাদ কি বলেন? যেখানে আলো সেখানে অন্ধকারও থাকে। আলো অন্ধকার মিলে হচ্ছে আনন্দ। শুধু আলোটা ভালো না, শুধু অন্ধকারটা ভালো না। এই জন্য দিন রাত্রি সুখ দুঃখ ভালো মন্দ অন্যয় ব্যতিরেক অবরোহ আরোহ শ্রেয় প্রেয় এগুলো অনেক এ দিয়েছে। এটা সত্য কথা যে যেখানে আলো আছে সেখানে অন্ধকার থাকবে, কিন্তু আলোর নিচে যে অন্ধকার দৃষ্টি হয় সেখানে আলো যেখানে কিছু না সেখানে কিছু না কিছু অন্ধকার থাকবে। যেখানে পুণ্য সেখানে অপাশ্রিত কিছু না কিছু পাপ থাকার আবশ্যকতা আছে। পুণ্য থাকলে পাপ হবে, পাপ হলে পুণ্য হবে। অন্ধকার না থাকলে আলোর উজ্জ্বল বাড়ে না। মূর্খতা আছে বলে পাণ্ডিত্যের উপযোগিতার বোধ হয়। দুঃখ না থাকলে সুখের প্রয়োজনীয়তা উপলব্ধি হয় না। দুঃখ যদি না থাকে তাহলে সুখের প্রয়োজনীয়তা বোধ হয় না। তো আমাদের জীবন একটি আশ্রয়স্থল হওয়া উচিত। আমাদের আদর্শ চরিত্রে অন্য লোক যাতে অন্য প্রকার দর্শন না করে, তার জন্য আমরা যেন সদা সর্বদা সতর্ক থাকি, অ্যালার্ট থাকি। কোমল শ্রদ্ধাগণের প্রতি পদেই বিপদ বিপদ। যাদের কোমল শ্রদ্ধা এখনো দৃঢ়তা হয় নাই, তাদের প্রতি পদে পদেতে বিপদ আসতে পারে। তারা অন্তর্দর্শী নয়, কেবল বাহ্য কৃতি দেখে বিচার করে। তারা বাইরের অবস্থা দেখে বিচার করে, ভিতরে কিছু তারা জানে না, বোঝে না।
সেই জন্য আমাদের জীবন যে একটা আশ্রয় স্থল হওয়া উচিত। এই জন্য আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যজে, আর সব মরে অকারণ। যারা আশ্রয় নিয়ে আছে তাদের এই জীবনের সুখ আর পরজন্ম সুখ। যারা আশ্রয় করলো না, এই জীবনটাও দুঃখ আর পরজন্মও দুঃখ। সেই জন্য আমাদের সব সময় সংসারে সবটাই হচ্ছে ভগবানের আশীর্বাদ বলে মেনে নিতে হবে। আমাদের ব্যাধিটা কি? নিজ সুখার্থ কৃষ্ণ ইতর বিষয় সংগ্রহ করে আমাদের ব্যাধি। নিজের সুখের জন্য কৃষ্ণ ইতর বস্তু, যেগুলো দুঃখ, রাজ কি টাকা পয়সা, বিষয় সম্পত্তি, পুত্র পরিবার, এরা হচ্ছে আমাদের মূল ব্যাধি সব। কারণ এটা কৃষ্ণ ইতর বস্তু। ওরা হরিগুরু বৈষ্ণবকে নিয়ে যদি জীবনটা অতিবাহিত করি, তাহলে এ জন্মে সুখ। তারা কখনো আমাদেরকে বিপথে খারাপ পথ দেখাবে না, তারা সবসময় আমাদের মঙ্গলই চায়। রঘুনাথ দাস গোস্বামী বলছেন যে সনাতন গোস্বামী এত কৃপালু দয়ালু, আমরা ভজন করতে চাই না, আমরা বৈরাগ্য রস পান করতে চাই না, কিন্তু তিনি আমাদের মঙ্গলের জন্য তিনি সেই রসটা পান করাচ্ছেন। এমন কৃপালু দয়ালু জগতে কে আছে? গুরু বৈষ্ণবগণ আমাদের যথার্থ কল্যাণ চান, এই জন্য ভোরে মঙ্গল আরতি, মন্দির পরিক্রমা, পাঠ কীর্তন, আত্মার খোরাক। সকালে উঠে এগুলো হচ্ছে আত্মবল, চিৎবল যদি যায়, সারাদিন তার ভালো যায়। আর আত্মবল চিৎবল না থাকলে তাহলে মায়ার রাজ্যে তখন আকর্ষণ করবে, আবরণ আত্মটা করে আবার বিচ্ছেদ আপনি আবার নরকে ঠেলে দেবে। এই জন্য তারা যখন যা করে আমাদের মঙ্গলের জন্য ভগবান গুরু বৈষ্ণবগণ, আমরা সেটা বুঝতে পারি না। হ্যাঁ, সকল বিষয়ে সর্বচেষ্টা, সর্বচেষ্টা বিষয় যে কৃষ্ণ। আমাদের যা কিছু হবে কৃষ্ণের জন্য হওয়া উচিত। কৃষ্ণার্থে অখিল ভোগ ত্যাগ এবং কৃষ্ণার্থে অখিল চেষ্টা, এইটা হচ্ছে আমাদের, এদিকে সরিয়ে দেওয়াটা হচ্ছে আমাদের বড় ব্যাধি, এইটা আমাদের বড় ভুল এবং এইটা হচ্ছে পতনের কারণ। নিজ সুখের জন্য আমরা কৃষ্ণ ইতর বস্তু সংগ্রহ করছি। কৃষ্ণ কথা, কৃষ্ণ নাম, কৃষ্ণ সেবা, হরিগুরু বৈষ্ণব সঙ্গ, ধামের সেবা না থেকে আমরা অনেক দূরে সরে যাচ্ছি। আমরা বিষয় রসে খুব আনন্দ পাই। হ্যাঁ, বিষয় রসে আনন্দ পাই, চিদ রসে আমাদের আনন্দ হয় না। হ্যাঁ, ভগবানের লীলা, নামরূপ গুণ লীলাতে আমাদের আনন্দ নেই, কিন্তু জড়জগতের কিছু এতে বিষয় রসে আমরা খুবই আনন্দ পাই। ভগবান হচ্ছে আনন্দময় বস্তু। তিনি হচ্ছে রস বৈশ রস ঝেবাং লব্ধানন্দা ভবতি ক ঝেবানাথ ক প্রাণা।
তিনি হচ্ছেন ক্ষীরের লাড্ডু, তার হাতে খাওয়া, পায়ে খাওয়া, কানে, যেখানে খাক না কেন সেটা মিষ্টি হবে। তো তিনি রস সমুদ্র, রসবৈশ, সর্বশক্তিমান, সকল বিষয়ে সর্বশ্রেষ্ঠ বিষয় যে কৃষ্ণ, তার নামে, তার নাম রূপ গুণ লীলাতে যদি আমরা আনন্দ পাই না, তাহলে জানতে হবে আমাদের সেটা দুর্দৈব। দুর্দৈব মীদৃশ মিহা যেন নানুরাগ, নাহি জনমিল নামে অনুরাগ মোর, ভকতি বিনোদ চিত্ত দুঃখে বিভোর। ভক্তিবিনোদ ঠাকুর ভক্তি ভগীরথ সপ্তম গোস্বামী বলছেন, আমার নামে তো অনুরাগ হলো না। তিনি তার আরাধ্য দেবের কাছে কার্পণ্য পঞ্জিকা, তিনি তার দৈন্য করছেন যে আমার নামে তো অনুরাগ হলো না। একেবারে অপ্রাকৃত দেব, কিন্তু বদ্ধজীবের তো নাই কিছু, তার তো হবে আবার কি? তারা থেকেও নাই বলছে, আর আমরা নাই, আমরা নাই বলছি। তো থেকে নাইটা হচ্ছে, এইটা হচ্ছে শাস্ত্র বিচার। আর যার নাই তো সে নাই বলছে, তাতে কোনো অসুবিধা নেই। পিত্তরোগী যেমন মিশ্রিটা ভালো লাগে না, বহির্মুখ বিষয়াসক্ত আমাদের তদ্রূপ পরম মধুর যে কৃষ্ণ নাম, কৃষ্ণ সেবা, কৃষ্ণ নাম, কৃষ্ণ সেবা, বৈষ্ণব সেবা, ধামের সেবা, নামের সেবা আমাদের ভালো লাগে না, রুচিকর হয় না। আমাদের কাছে এটা একটা যেন খুব কষ্টদায়ক বলে মনে হয়। শরীরে বিষক্রিয়া যেমন মধু তিক্ত লাগে, হ্যাঁ, জন্ডিস হয়ে গেলে সে রসগোল্লা মিশ্রি সেটা তার কাছে ভালো লাগে না। কেন? রসগোল্লা মিশ্রিটা তিতো না, তার শরীরে যে রোগটা হয়েছে ওইটাই তার কারণ। সে যখন ওইটা খেতে খেতে একদিন এক সময় দেখা যাবে সেই মিশ্রিটা তার কাছে তখন মিষ্টি লাগছে। তদু আমাদের অনাদিকাল থেকে ভগবানকে ভুলে থাকার কারণে আমরা সবটাই কি দেখছি না কমলা রোগের মতো দেখছি, সবটাই আমাদের তিতো লাগে। গুরু বৈষ্ণব কথা, হরিনাম সেবা, শাস্ত্রগ্রন্থ আমাদের থেকে যেন শত দূরে সরে যাচ্ছে। মধুর মধুর মেত মঙ্গল মঙ্গলানন সকল নিগম মল্লী সৎফলং চিৎ স্বরূপম সকৃদাপি পরিগীতং শ্রদ্ধা হেলবা ভৃগুবর নরমাত্রং তারেত কৃষ্ণ নাম। মধুর থেকে যে মধুর, সেই কৃষ্ণ নামে যদি আমাদের রুচি না হয়, তাহলে আমাদের জীবনটা বিফলে গেল। সে নিত্য নিত্যানাং চেতন চেতনাং একো বহুনাং যো বিদধাতি কামান।
কিন্তু নিত্যর নিত্য, পরম নিত্য সেই যে বস্তু, তাকে যদি কেউ আশ্রয় করে তাহলে তার কোনো চিন্তাই নেই। কিন্তু বদ্ধজীব পিত্তরোগ হওয়ার কারণে তারা তার থাকতে দূরে সরে আছে। তার শরীরে বিষক্রিয়া হলেও তার কাছে যেমন মধুটা তিতো লাগে, তবে মিশ্রিটা তার কাছে একটা পিত্তরোগের ঔষধ। খেতে খেতে সেটা রোগটা সেরে গেলে তখন তাকে মিষ্টি বোধ হয়। তদ্রূপ আমাদেরও অনিচ্ছা কৃষ্ণনাম কৃষ্ণনাম করতে করতে বহির্মুখতা, যে যত পরিমাণ করবো তত পরিমাণে তার বহির্মুখতা কমবে, তখন বিষয়াসক্তিটা ধীরে ধীরে কাটবে। আমরা অনাদিকাল থেকে ভগবানকে ভুলে থাকার জন্য আমাদের এই চিপের মধ্যে কি আছে না অকথা কুকথা পরনিন্দা পরচর্চা এইগুলো ভরে আছে। যে যত পরিমাণে হরিকথা শ্রবণ কীর্তন স্মরণ করবেন তার তত পরিমাণে সে অনর্থগুলো ধীরে ধীরে দূরীভূত হয়।